আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি vlogvideo নিয়ে চলে এসেছি। শুরুতে কিন্তু দেখতে পেয়েছেন আমরা একটা স্টিলের শোকেজের দোকানে চলে এসেছি। একটা স্টিলের শোকেজের দোকানে গিয়েছিলাম আর একটা স্টিলের আলমারির দোকানে গিয়েছিলাম। শোকেজের দোকানে শুধুই শোকেজ আর আলমারির দোকানে শুধুই আলমারি। এটা হচ্ছে সাভার বাজার রোডে এই দোকানটা। রোজার বাবাই আগে কিন্তু ঘুরে ঘুরে দেখে এসেছে, তারপরে একদম ফাইনালি যখন কিনবো বানাবো তখন কিন্তু আমরা গিয়েছি। আমরা একটা শোকেস নিয়েছি আর একটা আলমারি নিয়েছি। প্রথমে কিন্তু আলমারি নিয়েছি। এই যে এখানে আলমারি, অনেক ধরনের আলমারি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 100 কেজির উপরে করে এক একটা আলমারি আছে। কোনো আলমারিটা চিকন শিট দিয়ে তৈরি করা, আবার কোনো আলমারিগুলো মোটা। এমন এমন আলমারি আছে 20,000 টাকায় কিন্তু আলমারি পেয়ে যাবেন। আবার কিছু কিছু আলমারি আছে একদম 30,000 টাকা, 25,000 টাকা, 28,000 টাকা করে আলমারিগুলো আছে। আমরা কিন্তু আলমারি অর্ডার দিইনি, আমরা আলমারি রেডিমেড কিনেছি, তার মধ্যে কিন্তু ওজন করে নিয়েছি। আমাদের আলমারিটা হচ্ছে 125 কেজি, 27,000 টাকা পড়েছে, 27,500 টাকা। আর সবগুলা শিট কিন্তু ধরে ধরে কিন্তু দেখেই বোঝা যায় কোন শিটটা কেমন। আর দোকানদাররাও বলেছে। আর হচ্ছে এই আঙ্কেল দেখে অনেকটাই ভালো মনে হয়েছে। দেখুন আমরা এই আলমারিটা নিয়েছি। আমাদের আলমারিটা বললামই তো 125 কেজি হয়েছে। আর এই যে বাসায় এনে পেপার বিছিয়ে দিয়ে দিয়েছি। এখন কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে দেবো। আর আমরা একটা শোকেজে অর্ডার দিয়ে এসেছি, শোকেসটা আমাদের মন মতো করে আমরা বানিয়ে নেব। ওই ওয়াল শোকেজের মতো ওরকম না, শোকেস তো শুধু শোকেজই থাকবে সেভাবে, আর আলমারি আলমারি থাকবে। একটার ভিতরে আমরা তিনটা নেব না। অনেক সময় শোকেজের ভিতর ওয়ার্ড্রোপের পাল্লা দেওয়া থাকে, আবার আলমারি থাকে, আবার শোকেজও থাকে। একের ভিতর তিন এভাবে কিন্তু আমরা নেব না, আমরা শুধু শোকেস তো শোকেজই নেব। তাই আলমারি নিয়ে নিয়েছি। আর আলমারিগুলোটা নিয়েছি আমরা কাপড় চোপড় রাখার জন্য, আর শোকেসটা নেব শুধু ডিনার সেট এগুলো রাখার জন্য আর হালকা পাতলা কাপড় চোপড়ের জন্য। উপরে তাকে আমি শাড়ি রেখে দিয়েছি, তারপরে তাক রোজার বাবার, তারপরে তাকে আমার থ্রি পিসগুলো রেখে দিয়েছি। আর এই ছোট্ট কোপের মধ্যে রোজার কাপড় চোপড় রেখে দিয়েছি। আর নিচে যেখানে শাড়ি হ্যাঙ্গারে বাজিয়ে রাখার সেখানে শুধু ব্যাগের মধ্যে এমনি বালিশ আছে সেই সব কিছু কিন্তু ঢুকিয়ে রেখে দিয়েছি। আমাদের আলমারির কালারটা কেমন হয়েছে আর জানাবেন। আর অর্ডার দিয়ে বানালে কি ভালো হতো নাকি রেডিমেড নিয়েছি সেটা ভালো হতো একটু জানাবেন। আর আলমারিটার দামটা কি বেশি নিয়ে নিয়েছে নাকি সেটা জানাবেন। আমি কিন্তু কোনো কিছু নেওয়ার আগে ভিডিওতে দেখে নেই, সার্চ করে দেখে নেই। আর আমার হাজব্যান্ড কিন্তু আগেই কিন্তু কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখেছে। আর অন্যান্য দোকানের আলমারি শোকেজের থেকে কিন্তু এই দোকানের শিটগুলো ভালো মনে হয়েছে, শক্ত মনে হয়েছে, সেজন্য নিয়েছে। আর ধুলে কিন্তু বোঝা যায় যে কেমন। এই যে দেখুন আমাদের শোকেসটা, আমরা বললাম না শোকেস তো শুধু শোকেসে নেব। আমাদের শোকেসটা অনেক বড় হয়ে গিয়েছে, 5.5 ফিট উচ্চতা আর সাইডে আছে 5.5 ফিট।
এই যে 5টা তাক হয়েছে, শুধু শোকেজেরই সাইডে শুধু 5টা তাক দিয়েছে, আর এপাশে ওই যে একটু কাপড় চোপড় রাখার জন্য আর একটা উপরে এই যে ড্রয়ার দিয়ে দিয়েছি। আর এটাকে এখন সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নেব। রাস্তার পাশে তো দোকান বানিয়ে রাখা হয়েছিল, তবে রাস্তার যে ধুলাবালি সেগুলো তো পরে অবশ্যই এটা একটা ভিজা, হালকা ভিজা কাপড় দিয়ে কিন্তু ভালোভাবে মুছে নিব। নিয়ে সুন্দরভাবে এগুলোর উপরে আমি পেপার বিছিয়ে দেব। পেপার বিছিয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেব। আমি শোকেসটা অর্ডার দিয়েছিলাম, শোকেসের ওজন এসেছে শুধুই শোকেসটা হয়েছে 80 কেজি, আর শোকেজের আলমারি শোকেজের যে শিটের যে ওজনটা, সেই ওজন সেটার কেজি নিয়েছে 220 টাকা করে। শোকেজের ওজন 80 কেজি। আর যে গ্লাসটা দেওয়া হয়েছে, গ্লাসটা আলাদা আমাদের কিনে দেওয়া হয়েছে, আমরা আলাদা কিনে দিয়েছি, তবে গ্লাসটা 3500 টাকা নিয়েছে। আর শোকেজের দাম এসেছে 17,500 টাকা, আর গ্লাস দিয়ে আনা খরচ দিয়ে আমাদের 21,000 টাকা পড়ে গিয়েছে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনারা মতামতটি জানিয়ে দেবেন। আর আমার শোকেসটা আলমারিটা কেমন হয়েছে একটু বলবেন প্লিজ।
আর এই যে আমার ছোট্ট সংসারের ছোট ছোট জিনিস আমি কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। আর যেহেতু সংসার জীবন আমার শুরু, এখন শুরু জীবনে কিন্তু অল্পই থাকে, আস্তে আস্তে জিনিসপত্র করব।
আমার ধারণা, আমি মনে করি কাঠের থেকে স্টিলটাই বেশি ভালো। আমাদের জন্য মধ্যবিত্তদের স্টিলটাই বেশি বেটার মনে করি।
স্টিলটা হেলিয়ে ছেড়ে কিন্তু অনেক বছর ব্যবহার করা যায়।
আমার দুটো জিনিস কেমন হয়েছে একটু জানিয়ে দেবেন। এই যে দেখুন, দোকানের নাম দেয়া মদিনা স্টিল কিং, বাজার রোড, সাভার। এখান থেকেই কিন্তু সাভারের যারা থাকেন তারা কিন্তু নিতে পারেন যদি পছন্দ হয়, অবশ্যই ভালো জিনিস। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।